কুহেলিকা।
হ্যালো গাইস, স্বাগতম জানাই আপনাদের আমাদের চ্যানেলে। আজ আমরা এসেছি শহর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে এক অভিশপ্ত বাংলোয়। লোকে বলে কেউ নাকি এই বাড়িতে এক রাতও থাকতে পারেনি। চলো দেখি কথাটা কতটা সত্যি।
বাংলোর সামনে উপস্থিত হয় চার বন্ধুর গ্রুপ: ঋতব্রত, রিমা, মাহি এবং অর্ণব। ভাই, জায়গাটা সত্যিই ভৌতিক লাগছে। সূর্য ডোবার পর পুরো পাহাড়টাই কেমন নিস্তব্ধ হয়ে গেছে।
এত ঘন জঙ্গল, নেটওয়ার্কটাও কাজ করছে না। ভয় পেও না ভাই, আমাদের ক্যামেরা আছে, আলো আছে, আর আমি আছি।
চার বন্ধু ভয় না পেয়ে হাতে ক্যামেরা নিয়ে প্রবেশ করে বাংলোয়। ধুলো জমা ঘর, টেবিলে পুরনো পুতুল পড়ে আছে। এই বাড়ি যে অনেকদিন থেকে বন্ধ আছে তা বোঝাই যাচ্ছে। এই শোন না, আজ শ্যুট না করে কাল সকালেই শুরু করব, কেমন? সবাই বড্ড ক্লান্ত।
হ্যাঁ, আজকে রেস্ট নি।
গভীর রাত, ঘর অন্ধকার। ঘড়িতে 12টা বাজার শব্দ শোনা যায়। দূর থেকে কুকুরের ডাক ভেসে আসছে। এমন সময় শোনা যায় বাতাসে দরজার কড়া নাড়ার শব্দ।
কে কে দরজায়?
কেউ উত্তর দেয় না। সে উঠে দরজা খোলে। কেউ কোথাও নেই। বাইরে শুধু ঠান্ডা হাওয়া। দরজা কে খুলল রে?
কেউ নেই, কিন্তু আমি স্পষ্ট শুনেছি কেউ টোকা দিল।
হঠাৎ বাতাসে হালকা এক কণ্ঠ শোনা যায়।
কুহেলিকা।
সবাই থেমে যায়। এক মুহূর্তের নীরবতা। কি বললে এটা? আলো নিভে যায়, ক্যামেরা গ্লিচ করে।
সেই রাতে আমরা বুঝিনি এই দরজাটা খুলে আমরা যে জগতে পা দিয়েছি তার থেকে ফেরার কোনো পথ নেই, কোনো পথ নেই।